আচ্ছা, খামারে তো ভর্তি গাভী দেখতেছি, প্রচুর গাভী আছে।
হ্যাঁ আছে ভাই, দশ বারোটা গাভী আছে, খুবগুলো বাছাইকৃত গাভী ভাই।
আচ্ছা, আমরা প্রতিবেদনে দেখাবো কয়টা?
পা প্রতিবেদনে দেখান আপনি, পাঁচ সাতটা দেখান।
পাঁচ থেকে সাতটা দেখাবো, সাতটা দেখাই।
হ্যাঁ দেখান, সাতটাই দেখান।
আচ্ছা, কি কি জাতের গাভী আছে আজকে?
আজকে আছে হলস্টেইন ফ্রিজিয়ান জার্সি, এইগুলোই ভাই দুধের গাভী ভাই।
আচ্ছা, বেশিরভাগ দুধের,
হ্যাঁ দুধের গরু এইগুলোই ধরেন জার্সি ফ্রিজিয়ান, এগুলো দুধ দুধের পরিমাণটা বেশি হয়, এগুলো দর্শক নিয়ে লালন পালন করতে পারে, কোনো অবজেকশন নাই এবং রেজাল্ট ভালো, সরাসরি মিলে নিয়ে যাবে ভাই।
মানে জাত গরু কিনতে হবে নাকি?
হ্যাঁ গরুটার দুধ আছে ধরেন আপনার জিনিয়নে ধরেন দশ লিটার, এক লিটার কম বলবো আমি, নয় নয় লিটার গ্যারান্টি এবং দাঁতে দুটিয়া এবং পাঁচ মাসের প্রেগনেন্ট চলতেছে, একবারে সস্তায় দাম ভাই।
নয়টা। আর কি আছে? আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, তাহলে তো ওটা পড়তে হবে। আচ্ছা, বাজার কেমন এখন বর্তমান গাভীর?
বাজার ভাই আসলে পোকালা বাগুন, কিন্তু পোকালা দামের বাগুন দামেই বেচা লাগে বুঝছেন।
আচ্ছা, সেটা হাট বারেও বিক্রি হয় ওই দামে, এমনি বাজারে যাবেন তাও ওই দামেই।
হ্যাঁ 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 ভাই, হ্যাঁ হ্যাঁ, কিন্তু ভালো জিনিস লিবার লাগলে অবশ্যই ভালো ডিমান্ড দিতে হবে দর্শকে।
আচ্ছা, তার মানে ভালো জিনিসের দাম সবসময় ভালো।
হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না তোরে, এত ভালোবাসি তবু পরাণ ভরে না। হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না তোরে, এত ভালো।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ বিশে নভেম্বর দুই হাজার পঁচিশ রোজ বৃহস্পতিবার কৃষি অ্যান্ড খামার চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আমাদের আজকের কৃষি অ্যান্ড খামার চ্যানেল অবস্থান করছে আলমিনা Dairy farm এ, ঠিকানা পাবনা জেলার ভাঙ্গুড়া উপজেলার চৌবাড়িয়া হারোপাড়া গ্রামে। হাড়োপাড়া কবরস্থানের শেষ মাথার সম্মুখের প্রথম খামারটা কিন্তু আলামিন ভাইয়ের খামার। এই খামার ভর্তি সবসময় গাভী থাকে এবং এখানে ছোট বড় মিডিয়াম সকল ধরনের গাভী গরু থাকে। ছোট দামের গাভীগুলো নিয়ে আলামিন ভাই বেশি কাজ করতো একসময়। এর পাশাপাশি কিন্তু দর্শকদের চাহিদা অনুযায়ী এখন বড় বড় গাভীগুলো ওনার তিনের উপরের গাভী কিন্তু ওনার খামারে বর্তমানে রয়েছে। এগুলো জাতমান কোয়ালিটি নিয়ে কথা বলবো, কি কি সুযোগ সুবিধা পাওয়া যাচ্ছে, এখন বেচা কেনা এবং বাজার কেমন যাচ্ছে। যে যেখান থেকে গাভী কিনবেন ফার্মে এসে দেখে শুনে কিনবেন। বিস্তারিত জানতে আজকের প্রতিবেদনটির সঙ্গে থাকবেন। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আলামিন ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
অনেকদিন পরে আলামিন ভাইয়ের খামারের প্রতিবেদন হচ্ছে।
হ্যাঁ ভাই, প্রতিবেদন করাই হয় না, তার মানে গ্রামে থাকি বেশি সময়, খামারে ধরেন অল টাইম বেচা কেনা।
আচ্ছা, আর এখানে রানিং কাস্টমার তো আপনারটাই সম্মুখে পড়ে, দেখতে পছন্দ হলে তো নিয়ে চলে যাচ্ছে।
হ্যাঁ রান, হ্যাঁ হ্যাঁ অবশ্যই নিয়ে যায় ভাই। প্রতিবেদন এখন খুবই কমই দেওয়া লাগে ভাই, তারপরেও দেখাই মাঝে মাঝে মানসিক।
আচ্ছা, অনেকে আবার ভাবতে পারে যে ভাই কই ব্যবসা ট্যাবসা আছে কি না আছে।
হ্যাঁ হ্যাঁ দর্শকের দেখানোর জন্য ধরেন দুই একটা মাঝে মাঝে রাখা লাগে।
আচ্ছা, খামারে তো ভর্তি গাভী দেখতেছি, প্রচুর গাভী আছে।
হ্যাঁ আছে ভাই, দশ বারোটা গাভী আছে, খুবগুলো বাছাইকৃত গাভী ভাই।
আচ্ছা, আমরা প্রতিবেদনে দেখাবো কয়টা?
পা প্রতিবেদনে দেখান আপনি, পাঁচ সাতটা দেখান।
পাঁচ থেকে সাতটা দেখাবো, সাতটা দেখাই।
হ্যাঁ দেখান, সাতটাই দেখান।
আচ্ছা, কি কি জাতের গাভী আছে আজকে?
আজকে আছে হলস্টেইন ফ্রিজিয়ান জার্সি, এগুলোই ভাই দুধের গাভী ভাই।
আচ্ছা, বেশিরভাগ দুধের,
হ্যাঁ দুধের গরু এগুলোই ধরেন জার্সি ফ্রিজিয়ান এগুলো দুধ দুধের পরিমাণটা বেশি হয়, এগুলো দর্শক নিয়ে লালন পালন করতে পারে, কোনো অবজেকশন নাই এবং রেজাল্ট ভালো, সরাসরি মিলে নিয়ে যাবে ভাই।
মানে জাত গরু কিনতে হবে নাকি?
হ্যাঁ জাত গরু কিনতে।
আলামিন ভাইয়ের পরিচয়টা নতুন দর্শকদের জানাবেন।
আমার নাম আলামিন, আলমিনা ডেয়ারি ফার্মের মালিক, গ্রাম চৌবাড়িয়া, হাড়োপাড়া, থানা ভাঙ্গুড়া, জেলা পাবনা।
এই যে আমার পিছনে কিন্তু কবরস্থানের কবরস্থানের শেষ মাথা, এর সম্মুখের খামারটাই আলামিন ভাইয়ের খামার।
হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ ভাই।
তাহলে সর্বনিম্ন কেমন দাম আজকে?
সর্বনিম্ন ভাই আজ দেখাবো ধরেন এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা, একশো পঁয়ত্রিশ।
একশো পঁয়ত্রিশ। কি অবস্থায় আছে গাভীটা?
সেই গরুটার দুধ আছে ধরেন আপনার জিনিয়নে ধরেন দশ লিটার, এক লিটার কম বলবো আমি, নয় নয় লিটার গ্যারান্টি এবং দাঁতে দুটিয়া এবং পাঁচ মাসের প্রেগনেন্ট চলতেছে, একবারে সস্তায় দাম ভাই।
নয়টা। আর কি আছে? আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, তাহলে তো ওটা পড়তে হবে। আচ্ছা, বাজার কেমন এখন বর্তমান গাভীর?
বাজার ভাই আসলে পোকালা বাগুন, কিন্তু পোকালা দামের বাগুন দামেই বেচা লাগে, বুঝছেন?
আচ্ছা, সেটা হাট বারেও বিক্রি হয় ওই দামে, এমনি বাজারে যাবেন তাও ওই দামেই।
হ্যাঁ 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 ভাই, হ্যাঁ হ্যাঁ, কিন্তু ভালো জিনিস লিবার লাগলে অবশ্যই ভালো ডিমান্ড দিতে হবে দর্শকে।
আচ্ছা, তার মানে ভালো জিনিসের দাম সবসময় ভালো।
হ্যাঁ সব সময় ভালো থাকবে ভাই।
উপরে কত আছে?
উপরে ভাই তিনের উপরেও গাভী আছে, কিন্তু হ্যাঁ গো খুব হাই লেভেলে ভাই।
এত বড় বড় গরু কিনছেন আপনি, তো ছোট গরু নিয়ে বেশি কাজ করেন।
খামারিদের ধরেন ছোট গরুই পোষায় না, একটা গরুর ধরেন সকালবেলা পনেরো প্লাস দুধ না হলে কিছু খামারে নিতে চায় না, বুঝেছেন?
আচ্ছা, তো ওই ধরনের গরু আছে।
হ্যাঁ ওই ধরনের গরু আছে।
তো চলেন এক এক করে এগুলো দেখান, এর সঠিক বর্ণনা ইনশাআল্লাহ আমাদের জানা।
চলেন দেখেন।
এক নম্বর সিরিয়ালে বিগ সাইজের একটা গাভী গরু নিয়ে আসলেন, বাচ্চা সহ।
হ্যাঁ ভাই,
বড় এরকম গাভী কয়টা বাচ্চা সহ আছে?
বড় বাচ্চা সহ গাভী আছে ভাই, তিন পিস আছে, আর দুই পিস দেখাবো বড় হাই লেভেল।
আচ্ছা, এটা কি জাতের?
এটা ধরেন হলস্টেইন ফ্রিজিয়ান জাত যেটা একবার অরিজিনাল সেইটা কিন্তু দেখেন।
বয়স কয় দাঁত?
বয়স ভাই এটা ছয় দাঁত, দুই পাশে খিল আছে এবং দ্বিতীয় বাচ্চা এবং দুধেরও গ্যারান্টি আছে ভাই।
খিল আছে দুই পাশে। আচ্ছা, কি বাচ্চা?
বাচ্চাটা বকনা বাচ্চা হয়েছে ভাই, বকনা বাচ্চা।
বকন বাচ্চা। বাছুরের বয়স
বাছুরের বয়স ভাই আজ রানিং তিন দিন চলতেছে।
তিন দিন।
হ্যাঁ এখন ধরেন আপনার রাত ধরেন নয়টা সাড়ে নয়টা পর্যন্ত টানি, তারপরে আটটার দিকে টানি।
এখন কতবার করে টানা লাগে? বাচ্চা যখন খাচ্ছে দুধের প্রেশার আসলে টেনে দিচ্ছেন, কোনো হিসাব নাই কয়বার টানা হচ্ছে।
হ্যাঁ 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 টানি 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 দিচ্ছি ভাই এরকম।
আচ্ছা, এগুলো গ্যারান্টি কত লিটার দেওয়া যাবে?
এটা গ্যারান্টি দর্শকে বলি, আপনি যদি কালকেও আসেন তাও আপনাকে বিশ লিটার গ্যারান্টি দিয়ে দেবো আপনি, এবং সরাসরি দেখা দেবো।
চারটা ধারবার দেখানো যাবে কি এখন একটু?
হ্যাঁ অবশ্যই দেখান যাবে। দেখেন দারবাটগুলো একবার শ্যালো মেশিন, এই যে একবার মা বোনরাও এগুলো দোয়ান করছে ভাই।
আচ্ছা, যে কেউ তো টানবে নাকি? আচ্ছা, তাহলে এখন দুধ পাচ্ছেন কত লিটার বললেন?
এখন দুধ আপনার এখন তো ধরেন একটু কম আছে, তাও ধরেন সকালে বারো লিটার এখনই দেবো ভাই।
আচ্ছা, আর সারাদিনে এটা পরিপূর্ণ দুধ দিবে বিশ কেজি বললেন না?
হ্যাঁ এখনই বিশ লিটার এখনই ধরেন গ্যারান্টি দেবো, আর দুই চার দিন গেলে আর একটু বেশি আসবে ভাই।
আচ্ছা, আপনার গ্যারান্টি থাকবে কত লিটার? দুই চার দিন পরের হিসাব বাদ, এখনকার হিসাব বাদ, যেটা না হলে আপনি ফেরত নেবেন।
আমি এই গরুটা এই গরুটার থেকে বাইশ লিটার গ্যারান্টি, বাইশ লিটার গ্যারান্টি।
বাইশটা।
দর্শক এসে ফার্মে এসে দোয়ান করে দুই বেলা বুঝ করে চার বেলা বুঝ করে নিতে পারবে।
আচ্ছা, দাম কত চাচ্ছেন?
দাম ভাই এটা রাখা যাবে ফিস দাম দুই লক্ষ পঁয়ত্রিশ, দুই লাখ পঁয়ত্রিশ।
দুই লাখ পঁয়ত্রিশ। দরদামের কোনো সিস্টেম নাই,
দর দামের সিস্টেম নাই, হয়তো সম্মানই করতে পারবো, সম্মানই করতে পারবো।
সম্মানই করা যাবে। চলেন দুই নম্বরের কালেকশন দর্শকদের দেখে।
চলেন দেখাই।
সিরিয়ালে আরো একটি বিগ সাইজের গাভী গরু নিয়ে আসলেন। চারটা বাট কিন্তু সুন্দর বাটের গরু,
একবার সুন্দর বাট মানে কি, আর দোয়ান করার মতন বাট। আর গরু দাও, গরু দেখেন যে কি বডি, একবারে ধরেন পরিপূর্ণ বডি ভাই।
পাইলে খাওয়ার মতো গরু কিন্তু, Double body.
হ্যাঁ এটা ভাই আপনার এটা ধরেন জার্সির সাথে ফিজিয়ানের মিক্স আছে।
এটা কি জাত? জার্সি ফ্রিজিয়ান মিক্সড আছে।
হ্যাঁ হ্যাঁ দাঁত ভাই এটা ধরেন দাঁত ছয়টাই ছিল, আটটা হয়ে গেছে ভাই।
দাঁত কয়টা আছে? আট দাঁত হচ্ছে বা হয়ে গেছে।
হ্যাঁ ভাই, হ্যাঁ হয়ে গেছে অলরেডি, কেবলই ধরেন মাথা লিছে।
আচ্ছা, আট দাঁতে কত নম্বর বাচ্চা সাথে?
এটা এটা ভাই বাচ্চা এবার জিনিয়নের গারস্থর বাড়ি থেকে সংগ্রহ করছি, সত্যি কথাটাই বলবো, তিন নম্বর বাচ্চা এটা।
তৃতীয় বাচ্চা।
হ্যাঁ এটা হয়েছে ভাই, এটা এটা ভাই ষাঁড় বাচ্চা হয়েছে, ষাঁড় বাচ্চা।
ধন্যবাদ আপনাকে। আচ্ছা, কি বাচ্চা করলে? এটার সাথেও ষাঁড় বাচ্চা। বাচ্চাটা কি জাতের?
বাচ্চাটাও ধরেন একবারে ধরেন ফিজিয়ান পিস করছে, ফিজিয়ানের পার্সেন্টটাই বেশি পাইছে।
আচ্ছা, কতদিন বয়স?
বাচ্চাটার বয়সও ভাই আজ রানিং তিন দিন চলছে ভাই।
একটু ধারবাট দেখানো যাবে এখন?
এই দেখেন দাঁড় বাট একবারে শ্যালো মেশিনের পাইপ, একবারে খুবই নরম ভাই।
বাটগুলো কিন্তু সুন্দর, যে কেউ টানতে পারবে,
আর এই দেখেন দাঁড়ে দাঁড়ে দুধ বাড়ায়, কোনো তেরি জাজরাও নাই, আর একবারে ইজি, টান লাগবে না ভাই।
মানে ইজি আছে নাকি? আচ্ছা, টান টুন লাগবে না, লাত্তি ডুস দিবে না।
লাত্তি ডুস এগুলো দেওয়াই জানে না ভাই।
আচ্ছা, এগুলো কত লিটার গ্যারান্টি দেওয়া যাবে?
এগুলো এটার থেকে গ্যারান্টি থাকবে ভাই দুই টানে বাইশ লিটার গ্যারান্টি, এটা বাইশ গ্যারান্টি, আগেরটা বাইশ, বাইশ চুয়াল্লিশ।
এটার বাইশ। আগেরটা দিচ্ছেন কত লিটার? বাইশ, জোড়ায় চুয়াল্লিশ, অল বাংলাদেশ গ্যারান্টি।
হ্যাঁ অল বাংলাদেশ গ্যারান্টি। হ্যাঁ এটার সিঙ্গেল দাম নেবো ভাই, কোনো দর্শক দামাদামি না করলে এটা দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার, দুই লাখ পঁয়তাল্লিশ।
এটার সিঙ্গেল দাম কত? দুই লাখ পঁয়তাল্লিশ হাজার সিঙ্গেল দাম।
হ্যাঁ সিঙ্গেল দাম।
দাঁতে বেশি, বিএন বেশি, তাহলে ওইটার চেয়ে দশ হাজার বেশি কেন?
তা ও ভাই ওটা ওটার চাই বডির এটা ওজনও বেশি, এটা গরুর খাদ্য ভালো দিছে, ওই গরুটা একটু যত্ন কম হয়েছে ভাই, ওটা বডিতে একটু কমা, কিন্তু ওটার সাইডের বডিতে একটু ধরেন সরেস আছে।
আচ্ছা, এটা পারফেক্ট আছে নাকি? তাহলে দুশো পঁয়তাল্লিশ,
আর গাভী গরু ভাই, গাভী বাচ্চা ধরেন সব কিছু মিলে মিলে দামটা, বুঝছেন।
সবকিছু মিলায় দাম। চলেন আমরা পরবর্তী কালেকশন দর্শকদের দেখি।
চলেন দেখ।
তিন নম্বর সিরিয়ালে আরো একটি গাভী গরু নিয়ে আসলেন বাচ্চা সহ। এই গাভীটা গতকালকে আমি এখান দিয়ে যাই, তখন আমার সামনে বাচ্চা হয়েছে, মনে হয় গতকালকে এগারোটার দিকে এর বাচ্চা হয়েছে নাকি?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, বাচ্চা বাচ্চা হয়েছে ধরেন আপনার এগারোটা না সাড়ে বারোটা একটার দিকে বাচ্চা হয়েছে, আর আর এখন সকাল আটটা নয়টা বাজে এরকম।
হয়তো আমি যা টাইম দেখি নাই, আইডিয়া করে বললাম। আচ্ছা, সুন্দর পার্সেন্টের বাচ্চা হয়েছে।
ধরেন আপনার হ্যাঁ খুব ভালো পার্সেন্টের এবং ধরেন ওর ধরেন কত ধরেন আঠারো সতেরো আঠারো ঘন্টা বয়স হচ্ছে,
আচ্ছা, জন্ম ফুল টুল আমার সামনে, আমি তো জন্মফুল পরাও দেখছি।
একবারে পরিপূর্ণ ক্লিয়ার এবং ধর ভিডিও করা আছে, দর্শক এসে এগুলো দেখে যাচাই বাছাই করে নিয়ে যাবে।
চিপসেন কতবার এই সতেরো আঠারো ঘন্টায়?
চিপসি ভাই ধরেন আপনার ফুল পড়ার পরেই যে যেটু খাগড়া দুধ ছিল পুরোটাই বের করে দিচ্ছে।
আচ্ছা, বাচ্চা সার বাচ্চা না?
আর ষাঁড় বাচ্চা। হ্যাঁ
আচ্ছা, এগুলো কত লিটার গ্যারান্টি দেওয়া যাবে আলামিন ভাই?
এটা গ্যারান্টি ভাই দুই বেলা ধরেন দশের থেকে বারো কেজি দুধ আসবে, কিন্তু এখন ধরেন দুই চার দিন যাইতে হবে ভাই, বুঝছেন।
আচ্ছা, দশ বারো কেজি দুধ এই প্রথম বিয়েনে দিবে নাকি?
হ্যাঁ হ্যাঁ প্রথম বিয়ানে দশের থেকে বারো কেজি দুধ হবে, দশ কেজি তো গ্যারান্টি দেওয়াই যাবে ভাই, একবারে পরিপূর্ণ, এর কম পড়বে না ভাই।
দশ কেজি দুধের কি গ্যারান্টি দেওয়া যাবে? এর কম পড়লে কিন্তু আপনার নিয়ে আসতে হবে, বাচ্চা টাচ্চা খাওয়ার ঝামেলার পরে।
আমার কাছে দুই চার দিন টাইম দিলে আমি হয়তো দর্শক মিলেও দিতে পারবো ভাই।
আচ্ছা, দাম কত চাচ্ছেন? এক দাম বলে দিবেন।
দাম ভাই এটা ধরেন দামাদামি দর্শক যদি না করে ফিস দাম রাখা যাবে এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার, এক লাখ পঁয়তাল্লিশ।
এক লাখ পঁয়তাল্লিশ।
হ্যাঁ
ভাঙতিটুক বাদ দিতেই ভাই, দাম ঠিক চাইছেন, বেশি চান নাই, শুধু ওই ভাঙতিটুকু বাদ দিয়ে
ও ভাই আসলে আসলে খুব খুব গরু কিন্তু যা খুব পার্সেন্টে ভালো গরু।
উপরের ওই ভাঙতিটুকু বাদ, কালকে বাচ্চা দিছে, হয়তো তার আগের দিন বা তার আগের দিন আনছেন, এক দুই দিনে কি এমন যায় আসে।
হ্যাঁ আচ্ছা, ফিজার দাম আর
তাহলে এখন একটু ধারবাটটা আমাদের দেখাই দেন।
চলেন দেখা দেয়, দাঁড় বাটও দেখেন,
আচ্ছা, একটা একটা করে দেখান। এই দেখেন, সবাই লালন পালন দহন করতে পারবে নাকি?
দাঁড় বাটও, হ্যাঁ সবগুলো মা বোনরা দোয়ান করবে। আর এই বাট এ কিচ্ছু লাগবে না ভাই, বকনা গরু খুব স্বাধীন, খুব শান্ত, খুব নরম।
ছাদ টাত প্যাঁচ ট্যাচ কিছু লাগবে না, এবং বকনা হিসেবে বাটগুলো নরম আছে বেশ।
এই দেখেন দাঁড় বাটগুলো কত সুন্দর।
আচ্ছা, তাহলে দশটা গ্যারান্টি, দাম একশো চল্লিশ একদম।
দাম একশো চল্লিশ। আচ্ছা যান, দিলেন একটা গরু সালিশ করে আপনার দর্শকের দেন।
চলেন পরবর্তী কালেকশন দর্শকদের দেখাই।
চলেন।
নম্বর সিরিয়ালে আরো একটি গাভী গরু নিয়ে আসলেন, রং সাদা কালো, বডি মিডিয়াম। এটা কি জাতের গাভী?
হ্যাঁ ভাই, এটা অরিজিনাল একটা হলস্টেইন ফ্রিজিয়ান।
হলিস্টিয়ান ফ্রিজিয়ানের বয়স কয় দাঁত?
বয়স ভাই সবে মাত্র দুই দাঁত ছিল, তিন দাঁতে যাচ্ছে এবং প্রথম বাচ্চার দুধটা দোয়ান করা চলতেছে, দ্বিতীয় প্রেগনেন্ট।
আচ্ছা, তাহলে ভালো জাতের গরু বলা যায় নাকি?
হ্যাঁ খুব এটা এসব গরু ভাই বছরে বছরে বাচ্চা হয়।
আচ্ছা, তার মানে অদাঁত বা দুই দাঁতে এক বাচ্চা দিছে, এখন তিন দাঁত হইছে, আবার পেটে বাচ্চা।
হ্যাঁ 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 পেটে বাচ্চা আছে, ধরেন আপনার চার মাস পার হয়, পাঁচ মাসে রানিং।
আচ্ছা, এটা তো গ্যারান্টি আছে নাকি? চেক চলবে,
একবারে গ্যারান্টি, গ্যারান্টি মানে কি চেক আপ করে নিয়ে আসছি।
চেক করেই নিবে।
দর্শক বাইরে বলে এখানে এসে আপনারা চেক আপ করে এগুলো সংগ্রহ করেন।
আচ্ছা, এখন দুধ পাচ্ছেন কত কেজি?
এখন দুধ ভাই দুই বেলা দুধ আছে, ধরেন আপনার দশ লিটার আছে, আমি এক লিটার কম বলবো, নয় নয় লিটার একবারে গ্যারান্টি।
নয় কেজি, গ্যারান্টি নয় নাকি? আচ্ছা, সকালবেলা কত লিটার পাওয়া যায়?
সকালবেলা ভাই পাঁচ কেজির উপরে হবে, সাড়ে পাঁচ কেজি, বিকালবেলা সাড়ে তিন কেজি, চার কেজি এরকম।
আচ্ছা, দহন করেন কিভাবে?
দোয়ান করি ভাই, এখন এখন বাচ্চা নাই, বাচ্চা ছাড়াই ধরেন বাটে, হ্যাঁ বাটে বাটে পানি ছিটে দিলে দোয়ান করে দিবে।
হাত পানানোতে দহন করা যায়? আচ্ছা, লম্বা লম্বা বাট আছে।
একবার খুব সুন্দর বাট এবং ধরেন দোয়ান করার সেই মজা ভাই।
আচ্ছা, সকালে তাহলে কত কেজি বললেন?
সকালবেলা ভাই ছয় কেজি হয়, আমি ধরেন পাঁচ কেজি গ্যারান্টি দেবো, পাঁচ কেজি আর চার কেজি, নয় কেজি একবারে ফাইনাল, একবার বাটা গ্যারান্টি।
আচ্ছা, বাটা গ্যারান্টি। আচ্ছা, তাহলে তো এগুলো কাস্তিতে তেরো চোদ্দ কেজি দুধ ইনশাল্লাহ দিছে নাকি?
কাস্তিতে কাস্তিতে ভাই পনেরো লিটার দুধ ছিল ভাই, প্রথমেই পনেরো লিটার দুধ ছিল এই গরুটা।
আচ্ছা, এখন দাম কত চাচ্ছেন এটার?
এখন ভাই দাম ভাই এটা ধরেন একবারে খুব সীমিত প্রাইজে দিয়ে দেবো ভাই।
এক দাম কত পড়বে?
একদম ভাই কোনো দামাদামি চলবে না, ফিস দাম রাখা যাবে এক লক্ষ পঁয়ত্রিশ, একশো পঁয়ত্রিশ।
একশো পঁয়ত্রিশ। পেটে চার মাসের বাচ্চা এবং দুধ আছে দশ কেজি, নয়টা গ্যারান্টি।
হ্যাঁ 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 নয়টা গ্যারান্টি। হ্যাঁ চলেন দেখ,
চলেন আমরা পরবর্তী কালেকশন দর্শকদের দেখাই। পাঁচ নম্বর সিরিয়ালে বিগ সাইজের একটা গাভী গরু নিয়ে আসলেন আলামিন ভাই, রং সাদা কালো, এটা কি জাতের গাভী?
এটা ভাই হলস্টেইন ফ্রিজিয়ান।
এ আমাদের দেশের গরু তো নাকি?
আমার সবগুলো ভাই এলাকার গরু ভাই, সবগুলো গৃহস্থর গরু ভাই।
গেরস্তর গরু। আচ্ছা, জার্সি কি মিক্স থাকতে পারে? মাথার দিকে দেখেন, মাথাটা ছোট আছে।
যার জার্সি হালকা কিছুটা থাকতে পারে ভাই, কিন্তু হ্যাঁ ফ্রিজিয়ানের পার্সেন্টটাই বেশি।
আচ্ছা, জার্সি থাকলে আরো এর জন্য ভালো, বেশি আছে।
হ্যাঁ দাঁতে ভাই জিনিয়নের ছয় দাঁত হচ্ছে ভাই, দুই পাশে খিল আছে ভাই।
দাঁতে কয়টা? খিল আছে দুই পাশে। কত নম্বর বাচ্চা দিবে?
এটা দুই নম্বর বাচ্চা হবে ভাই।
এখানে দাঁড়ায় থেকে ভ্যান দেখতে পাচ্ছি দুধের।
একবার ধরেন প্রথম বিয়ে যে দুধের রেজাল্ট ভাই, আর খুব জানাশোনা গরু গরু ভাই, বুঝছেন।
আচ্ছা, এখন কতদিন টাইম আছে?
এখন ধরেন আপনার পনেরো থেকে ষোলো দিন টাইম আছে, একবার স্বাধীন ভাই, একবার খুব ভদ্র, খুব শান্ত।
একটু নেড়ে চেড়ে দেখানো যাবে না? দেখি, ভ্যান ট্যান কিন্তু দেখা যাচ্ছে,
এই যে ব্যান ফ্যানগুলো দেখেন খুব সুন্দর, আর চামড়াটা দেখেন টিস্যু কাপড়ের মতন পাতলা।
পিছন থেকে দেখা যাবে।
এই দেখেন, এই দেখেন একবার গোল কাপড় হয়ে যাবে ভাই, একবার টিস্যু কাপড়ের মতন গ্যারান্টি আছে ভাই।
আচ্ছা দেখি একটু সরেন, আমি পিছনে দেখাই। এগুলো সব কভার হয়ে যাবে নাকি ইনশাল্লাহ? বাট জরায়ু, বাট জরায়ুর গ্যারান্টি আছে। কতদিনের মধ্যে বাচ্চা দিবে বললেন?
এটা ভাই বাচ্চা দিবে ভাই পনেরো ষোলো দিন টাইম।
জার্নিও করবে সারা বাংলাদেশ না?
হ্যাঁ হ্যাঁ জানি
এই বিয়ানে কত লিটার দুধ থাকতে পারে এগুলোর থেকে?
এ বিয়ানে ভাই আশা করতেছি যে ধরেন বাইশ তেইশ কেজি থাকবে ভাই, বিশের উপরে, মেলা উপরে থাকবে।
বিশ ক্রস করবে।
প্রথম বাচ্চাই ধরেন না উনিশ বিশ এরকম পাওয়া গেছে।
আচ্ছা, তাহলে তো এই বিয়ানে যদি সবকিছু ঠিক থাকে, সুস্থ থাকে, দুধ তো বাড়বে।
হ্যাঁ অবশ্যই বাড়বে।
দাম কত চাচ্ছেন?
দাম ভাই এটা দুই লাখ ষাট চাওয়া, দুইশো ষাট চাওয়া।
দুইশো ষাট চাওয়া দাম। এগুলো আলোচনাই থাক, যেহেতু বড় গাভী, দর্শকরা দরদাম করে কিনুক।
হয় ভাই, হয় হয়, দরদাম করে এগুলো নেবেন, না হলে বাচ্চা হলে ভাই এগুলোর দাম আরো বেশি চাবো ভাই।
আচ্ছা, চলেন আমরা পরবর্তী কালেকশন দর্শকদের দেখে।
চলেন দেখেন।
ছয় নম্বর সিরিয়ালে আরো একটি বিশাল গাভী গরু নিয়ে আসলেন। এটা কিন্তু মনে হয় এখন পর্যন্ত সবচেয়ে বড় দেখানো হলো। এর চেয়ে কি বড় আছে আর?
হ্যাঁ ভাই, হ্যাঁ এর ছাই বড়, এর ছাই বড় একটা আছে ভাই, ওটা ধরেন হ্যাঁ ওটা কথা চলতেছে, ওটা দেখানো হবে না ভাই।
আচ্ছা, ওটা দেখানো হবে না। আচ্ছা, এটা বিশাল গরু, কালো রঙের একটা গাভী।
এটা আরো বেশি, এটা জার্সি ভাই, ইন্ডিয়ান জার্সি, এটা
এটা কি জাতের গাভী? ইন্ডিয়ান জার্সি। কেউ কেউ এগুলোকে মসি অস্ট্রেলিয়াও বলে, তবে গরু Indian জার্সি।
ইন্ডিয়ান জার্সি, মূলত ইন্ডিয়ান জার্সি। হ্যাঁ হ্যাঁ, বিলাক বিলাক।
আচ্ছা, ব্ল্যাক জার্সি। বয়স কয় দাঁত?
বয়স ভাই চার দাঁত, চার দাঁত।
চার দাঁত। এটা কি অবস্থায় আছে?
সেকেন্ড টাইম বাচ্চা হবে এখন নয় মাসে ভাই, শেষের দিকে এসে গেছে অলরেডি, বুঝছেন।
আচ্ছা, এ যে দেহ, এ তো ভাঙার কথা না, বাচ্চা দিলেও মনে হয় খুব ভাঙবে না নাকি?
এগুলো ভাই ভাঙবে না। আর চাম চাম চোষা দেখেন, একবার রসুনের চোষার মতন পাতলা ভাই, একবার রসুনের চোষার মতন পাতলা, শান্ত কি বললি হয় ভাই।
দেখি গরু শান্ত।
এই দেখেন, দেখেন উলান উলান, এই দেখেন চামড়াটা দেখেন, এবার টিস্যু কাপড়ের মতন, বুঝেছেন?
আচ্ছা, কালো হলেও খুব ভালো জাতের গরু নাকি আলামিন ভাই? আচ্ছা, পিছন থেকে একটু দেখান তো,
টিস্যু কাপড়। হ্যাঁ হ্যাঁ দেখেন দেখেন, আপনি হাত দেন, কিছু বলবে না ভাই, কিচ্ছু বলবে না ভাই।
কিছু বলবে না? আচ্ছা, সব ভরে যাবে নাকি?
পাঁচ ছয় জন লেগে একসাথে বসলে তাও কিছু বলবে না ভাই।
কতদিন টাইম আছে আর?
এটা টাইম ভাই এখনো টাইম লাগবে ভাই, পনেরো থেকে বিশ দিন ধরেন এখনো টাইম আছে।
এখনো লাগবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, তার মানে এখন ওলানে যেটুকু রস দিছে এর কিন্তু কয়েক গুণ বেড়ে যাবে।
হ্যাঁ মেলা ও, তার মানে ও উলানলে শুতেই পারবে না, এত পরিমাণে উলান হবে ভাই।
আচ্ছা, সেকেন্ড বিএনের গরু না?
সেকেন্ড সেকেন্ড হ্যাঁ।
এই বিএনে কত লিটার দুধের আইডিয়া করতেছেন আপনি এর বডি জাতমানের উপর ভিত্তি করে?
এ বিয়ে নিয়ে আশা আশা করতেছি ভাই ধরেন সাতাশ আঠাশ হবে, তা না হলে পঁচিশ প্লাস থাকবে ভাই, পঁচিশ প্লাস গ্যারান্টি থাকবে ভাই।
গ্যারান্টি দেওয়া যাবে? বাচ্চা দেওয়ায় দুধ দেখে নেব।
বাচ্চা দেওয়া দুধ দেখে নিলে আরো দুই কেজি বেশি গ্যারান্টি থাকবে ভাই।
আচ্ছা, এখান থেকে। আর যারা কিনে নিয়ে যাবে চালানের পিছনে লিখে দিবেন, লিখে দিবেন, কম হলে রিটার্ন নেবেন।
এখান থেকে পঁচিশ লিটার লিখে দেবো ভাই, কম হলে রিটার্ন, গাড়ি ভাড়া খরচ আমার।
এই ভিডিও কিন্তু সাক্ষী।
হ্যাঁ ভিডিও সাক্ষী বা সারা বাংলাদেশের মানুষ সাক্ষী ইনশাল্লাহ।
আচ্ছা, দাম কত এটার?
এটার দাম ভাই আমি ধরেন এটা আলোচনার সাপেক্ষে রাখবো ভাই। বড় গরু প্রেগনেন্ট, এখনো বাচ্চা হয়নি, এটা আইডিয়া ভাই ধরেন আপনার তিনের তিনের একটু উপরে ভাই।
আচ্ছা আচ্ছা, এটা আইডিয়া দেন, উপরে নাকি নিচে? উপরে যাওয়া লাগবে। আচ্ছা, চলেন আমরা পরবর্তী কালেকশন দর্শকদের দেখি।
হ্যাঁ ভাই হ্যাঁ চলেন দেখাই।
নম্বর সিরিয়ালে আলামিন ভাই শেষ করে দিলাম।
হ্যাঁ ভাই আর
আচ্ছা, আজকে প্রতিবেদনের সর্বশেষ এটা ভরা মিডিয়াম সাইজের একটা গাভী। অনেক জায়গায় এগুলো অনেক বিগ সাইজ বলে দেখায়, তবে বাস্তবতা হচ্ছে এটা একটা ফুল মিডিয়াম বডির গাভী।
হ্যাঁ ভাই এটা মাঝারি গাবি ভাই।
আচ্ছা, এটা কি জাতের গাভী?
এটা ভাই হয়, এটা ধরেন জার্সি এবং ফ্রিজিয়ান দিয়ে মিক্সড আছে।
মিক্সড আছে।
হ্যাঁ দাঁতে ভাই এটা ধরেন দাঁতে চার দাঁতে চলতেছে ভাই, পাঁচ দাঁত হচ্ছে, তার মানে ছয় দাঁতে হবে, দ্বিতীয় বাচ্চা হবে, দিবে ভাই প্রেগনেন্ট।
দাঁতে কয়টা আছে? মানে ছয় দাঁত, বিজোড়ের হিসাব হয় না। সেকেন্ড টাইম বাচ্চা দিবে, প্রেগনেন্ট।
হ্যাঁ প্রেগনেন্ট সময় আছে ধর পনেরো বিশ দিন, জুল করে ফেলাইছে ভাই অলরেডি, ধরেন মেলাখানি মেলাখানি অলরেডি জুল করে ফেলাইছে।
আচ্ছা, কতদিন টাইম আছে এটার? মনে সময় আছে। আচ্ছা, মানে রস এখনো ওইরকম দেয় নাই। কি করবে?
হ্যাঁ হ্যাঁ জার্নি করবে ভাই, বার ধরো গ্যারান্টি ভাই, সারা বাংলাদেশ গ্যারান্টি ভাই, বাচ্চা হওয়া পর্যন্ত গ্যারান্টি ভাই।
বাট জরায়ু সারা বাংলাদেশ গ্যারান্টি নাকি? আর বাচ্চা না হওয়া পর্যন্ত গ্যারান্টি? হওয়া পর্যন্ত গ্যারান্টি, মানে বাচ্চা হওয়ার পরে দেখবেন যে বাচ্চাটা ক্লিয়ার আছে কিনা, না থাকলে ফেরত।
হ্যাঁ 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 তারপরেও এখনো এসে দোষ ত্রুটি ভাই জিনিস হলে আসলে বোঝাই যায়, বুঝছেন।
ওইটাই।
দর্শক এসে এগুলো যাচাই বাছাই করে কিনতে পারে
ওই এলোমেলো থাকে, ছোট বড় থাকে, এগুলো দেখলে বোঝা যায়।
দর্শক, এসে যাচাই বাছাই করে কিনবে ভাই, একবারে দোষমুক্ত জিনিস নিয়ে এসে রাখছি ভাই সবগুলো।
আলামিন ভাই, আচ্ছা এগুলো কত লিটার দুধ দিবে?
এগুলো ভাই আপনার এগুলো ধরেন পনেরো প্লাস থাকবে ভাই, পনেরো প্লাস।
পনেরো প্লাস। দাম কত এটার?
এটার দাম ভাই বেশি লাগবে না, এক লাখ পঁচপান্ন হাজার লাগবে ভাই।
একশো পঞ্চান্ন। একটা গরু ফিক্স দেই, এখন সময় আছে তো, গরুটা পুষে যেন একজনের লাভ হয়।
সময়
বিসমিল্লাহ, একশো চল্লিশ করে দিলাম একদম।
একশো চল্লিশ দিলে ভাই লস হবে ভাই, লস হবে।
এই যাই যেখানেই ফিক্সড করি এই সুদটা সবার আগে দেয় যে লস হবে।
না না না, একবারে তার মানে অত টাকা লাভে বলে নেই ভাই। ছোট গরুর উপর, ছোট গরু ছোট গরুর উপর আপনি
এখন এখন তো এটা সময় আছে, একজন পুষে তো তার সত্তর হাজার পঁয়ষট্টি হাজারে খিদে আছে, আছে না?
এগুলো গরু ভাই বাচ্চা হলে এগুলো সর্বনিম্ন ধরেন আশি পঁচাশির নিচে সংগ্রহ করতে পারবেন।
এখন কি চল্লিশ হাজারে দিবেন?
এখন ভাই চল্লিশ হাজার না ভাই দেওয়া যাবে না ভাই, না আসলে অত বেশি আমি আমি আসলে চাই না।
একদম কোনো গরুই ফিক্সড করিনি, একটা করলাম।
আপনি এখন আসলে আসলে আপনি আর একটা কথা আপনি আর একটা কথা বলে দেন, যেহেতু আপনি সালিশ করতে চাইছেন আমি দেবো, কিন্তু আসলে ধরেন আপনি আর একটা কথা না মানা আসলে আসলে লসে থাকলে তো মানা যায় না দাদা, বুঝছেন না ভাই, এত বড় গরু এক লাখ চল্লিশে দেওয়া যায় না ভাই।
তো কতটুকু আপনি বেশি চাচ্ছেন? আমি চল্লিশ বলছি। আমি আমার কাস্টমারকে অনেকেই দরদাম করতে পার না, তাদের জন্য। আমি তো আমার সালিশ তো আপনি মানলেন না। একশো চল্লিশে দিবেন না? আচ্ছা আচ্ছা, পঁয়তাল্লিশ হাজার কামাই দিস নাকি?
আচ্ছা যান, ফিস দাম এর ভিতর দামাদামি করা যাবে না কিন্তু।
আপনার ফোন নম্বরটা দর্শকদের জানাবেন।
আমার phone number zero one seven six one আবার six one eight two double nine, ইমো হোয়াটসঅ্যাপ আছে ভাই।
এটা তিন মুহূর্তে আছে। দর্শকদের উদ্দেশ্যে কিছু বলতে চান?
দর্শকদের বলি যে খামারে ভালো ভালো গরু আছে এবং বাচ্চা সহ গরুগুলো, এগুলো সবে মাত্র বাচ্চা হয়েছে, ধরেন এক সপ্তাহ না গেলে কিন্তু পরিপূর্ণ পরিপূর্ণ গ্যারান্টি দেওয়া যায় না।
দুধটা আসবে না। হুম
তা আপনারা সরাসরি খামারে আসেন, এসে দুদিন থাকেন, থাকে দেখে শুনে এগুলো সংগ্রহ করলে ইনশাল্লাহ আপনারও ঠকা থাকবে না এবং কারো দায়ভারও আপনার করা লাগবে না।
হুম আচ্ছা, ব্যাপারীরও দোষ হবে না, যে প্রতিবেদন করছে তারও দোষ হবে না।
হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ, না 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 না।
তো অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।